অভিনেত্রী ঋতাভরীদের পরিবারে শোকের ছায়া। প্রয়াত জাতীয় পুরস্কার জয়ী পরিচালক utpalendu chakraborty। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে গেলেন পরিচালক utpalendu chakraborty। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। গত 3-4 দিন ধরে তার স্বাস্থ্যের আরও অবনতি হয়। এদিন বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ritabhari chakraborty, Chitrangada চক্রবর্তীর বাবা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 76 বছর। মঙ্গলবার 20 আগস্ট সন্ধ্যায় তিনি তার কলকাতার রিজেন্ট পার্কের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রসঙ্গত, utpalendu chakraborty একাধিকবার জাতীয় পুরস্কার পেয়েছেন। ময়না তদন্ত, চোখ, দেবশিশু ইত্যাদির মতো ছবি উপহার দিয়েছেন তিনি। উৎপলেন্দুবাবু তার এই চোখ ছবিটির জন্যই জাতীয় পুরস্কার পেয়েছেন। এই ছবিটির পোস্টার এঁকে দিয়েছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। তিনি কেবল জাতীয় পুরস্কার নন, পেয়েছিলেন এনএফডিসির স্বর্ণপদক সহ রাষ্ট্রপতি পুরস্কারও। জানা গিয়েছে, এদিন তিনি সন্ধ্যাবেলায় চা খেয়েছেন, তারপরে ঝিমিয়ে পড়েন। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে প্রয়াত পরিচালকের দীর্ঘদিনের সহকারী অর্ঘ্য মুখোপাধ্যায় জানিয়েছেন, চিকিৎসকরা জানিয়েছেন হৃদরোগে আক্রান্ত হয়েছেন utpalendu chakraborty। উৎপলেন্দুর স্ত্রী শতরূপা চক্রবর্তী এবং তার দুই মেয়ে অভিনেত্রী চিত্রাঙ্গদা চক্রবর্তী এবং ritabhari chakraborty আলাদা থাকেন। বাবার সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না তারা। মঙ্গলবারই শেষকৃত্য হওয়ার কথা ওই জাতীয় পুরস্কার জয়ী পরিচালকের। তবে সেখানে তার পরিবারের লোকজন উপস্থিত থাকবেন কিনা জানা নেই। গত এপ্রিল মাসে পড়ে গিয়ে কোমরের হাড় ভাঙেন পরিচালক। তারপর অপারেশনও হয়, বাড়িও ফিরে আসেন। তার সেটা ছাড়াও ডিমেনশিয়া, সিওপিডি ইত্যাদি সমস্যাও ছিল। এদিন নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। মানুষটা চলে গেলেন, আজ আর আমাদের জীবনের কালো দিক তুলে কথা বলে লাভ কি? সব কালো ও নশ্বর দেহের সঙ্গে ছাই হয়ে যাক, রয়ে যাক শুধুই ভালো, লিখলেন প্রাক্তন স্ত্রী শতরূপা সান্যাল। সংসার, সন্তান, সম্মান সব ভালোকেই যত্নে রাখতে হয়। utpalendu সেটা পারেননি। তখন পরপর ছবির সাফল্য, ওকে ঘিরে একদল মানুষের আনাগোনা। সেই সময় কানে এসেছিল কথাটা, উনি নাকি ছোট ঋত্বিক ঘটক। হ্যাঁ, utpalendu চক্রবর্তীর মধ্যে অনেক গুণের সমাহার। ভালো শিক্ষক, পরিচালক, লেখক, সুরকার, অভিনেতা। কিন্তু ঋত্বিক ঘটকের অপচয় বিশৃঙ্খল জীবনযাপন ওর ছিল না। আমি বরং গোলাম মুর্শিদের লেখা আশার ছলনে ভুলি পড়ে কোথাও মাইকেল মধুসূদন দত্তের জীবনের সঙ্গে ওর জীবনের মিল পেয়েছি। প্রাক্তন স্বামীর আগেও আমার জীবনে উনি শিক্ষক। ছবির প্রতি আগ্রহ, পরিচালনায় আসার ইচ্ছা সবটাই ওর সঙ্গে কাজ করার সুবাদে।
পাশাপাশি সাত পাকের বাঁধনে জড়িয়ে যাওয়ায় ব্যক্তি Utpalendu Chakraborty কেও দেখেছি। সেই জায়গা থেকে আজ মনে হচ্ছে যা কিছু কালো তা তার নশ্বর দেহের সঙ্গে ছাই হয়ে যাক, রয়ে যাক শুধুই ভালো সুখ স্মৃতি। আমার জীবন যেন একটি খাতা, যার প্রথম পর্ব জুড়ে শুধুই উৎপলেন্দু। বিনোদন দুনিয়ার তখন শোনার সময়, আমি একদমই নতুন, তাও আমাকে খুব আপন করে নিয়েছিলেন। দুটো ছবিতে ওর পরিচালনায় অভিনয় করেছি। হিন্দিতে অপরাজিতা, বাংলায় বিকল্প। আজ ওর মৃত্যুর খবর জানার পর প্রথমেই মনে হলো বিকল্প ছবির আর মাত্র দুজন বেঁচে রইলাম, আমি আর অশোক বিশ্বনাথান। ছবির পরিচালক থেকে বাকি অভিনেতা, টেকনিশিয়ান কেউই আর জীবিত নেই। পরবর্তীকালে বিকল্প ছবিকে উৎপলেন্দু নিজের হাতে ডিজিটালে রূপান্তরিত করে গিয়েছেন। শুনেছি তারপরেও দূরদর্শনের জন্য তৈরি করা ছবিটি নাকি দূরদর্শনের কাছেই নেই। সেই সময় ওর সঙ্গে সারাক্ষণ জুড়ে থেকে ছবি তৈরির অ আ ক খ শিখেছিলাম। একটা সময়ের পর ওর ছবির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমি করতাম। এই একটা নেমপ্লেট বানিয়ে দাও, এই ছবির একটা গান লিখে দাও, এটা গুছিয়ে রাখো, সেটা এনে দাও, নির্দেশ দিয়ে নিশ্চিন্তে থাকতেন। বাকিটা আমার দায়িত্ব। মনে পড়ছে আমার প্রথম পরিচালনা গুরু যামিনীনাথ গঙ্গোপাধ্যায়ের উপর তথ্যচিত্র। উনি তখন প্রথম সারির পরিচালক। আমার কাজে নাক গলাতেই পারতেন, সেটা কিন্তু করেননি, বরং পূর্ণ স্বাধীনতা দিয়ে জানিয়েছিলেন দরকার হলে তিনি আছেন। ওর সাফল্যে মোড়া সময়ের সাক্ষী আমি। নাম, যশ, অর্থ, সম্মান সব একে একে ধরা দিচ্ছে। সকলে ওকে ঘিরে রয়েছেন এমন মুহূর্তেও কিন্তু উনি চঞ্চল, উদ্বিগ্ন। নিরাপত্তাহীনতায় ভুগেছেন Utpalendu Chakraborty. পরের ছবি সফল হবে কিনা সেই নিয়েও চিন্তিত। ভালো খেতে ভালোবাসতেন, খাওয়াতেনও। আমার বাবার বাড়ির রেওয়াজ, দুপুরে যিনি বাড়িতে আসবেন তাকে ভাত খাইয়ে তবে ছাড়া হবে। উৎপলেন্দু সেই ধারা আপন করে নিয়েছিলেন। যে কোনো ভালো জিনিসের প্রতি ওর আসক্তি ছিল। ভালো আড্ডার প্রয়োজনেও আগ্রহী ছিলেন। আর তিনিই হবেন সবকিছুর মধ্যমণি, এমন ভাব ছিল, কিন্তু বিলাসিতা করেননি কোনোদিন। এত কিছু পাওয়ার পরেও শেষটা সুখের হলো না। আসলে সংসার, সন্তান, সম্মান সব ভালোকেই যত্নে রাখতে হয়। উৎপলেন্দু সেটা পারেননি, পারেননি বলেই কোনো কিছুই ওর জীবনে স্থায়ী হলো না, জানালেন তার প্রাক্তন স্ত্রী শতরূপা সান্যাল। শতরূপা সান্যাল আরও অনেক কিছু জানিয়েছেন, জানাচ্ছি।
মানুষ চলে যায়, থেকে যায় স্মৃতি। সেই স্মৃতি সুখেরও হতে পারে, আবার বিষাদেরও। যেটাই হোক, মনের ভিতরে একটা দাগ তো রেখেই যায়। মঙ্গলবার চলে গেলেন জাতীয় পুরস্কার জয়ী পরিচালক utpalendu chakraborty। এই মানুষটার সঙ্গেই একদিন সাত পাকের বাঁধনে জড়িয়েছিলেন শতরূপা সান্যাল। সংসার সুখের হয়নি, আমৃত্যু কোনো যোগাযোগও ছিল না। কিন্তু উৎপলেন্দুবাবু চলে যাওয়ার পরই শতরূপা লিখলেন পথ ছেড়ে দাও কবিতা। উৎপলেন্দুর প্রয়াণের পর এক সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়ামূলক প্রতিবেদন লেখেন শতরূপা। সেখানেই জানান, স্বামীর চেয়েও আগে utpalendu তার শিক্ষক ছিলেন। সংসার হয়তো ভালো রাখতে পারেননি পরিচালক, তবে তার যা কিছু তমসাচ্ছন্ন তার নশ্বর দেহের সঙ্গে ছাই হয়ে যাক এবং শুধু স্মৃতিটুকুই থাক, এমনটাই চান শতরূপা। ফেসবুকে চিত্রাঙ্গদা ও ঋতাভরীর মা লেখেন, পথ ছেড়ে তুমি সরে যাও কালো রাত, আমার সামনে আর বিছিও না কাঁটা, আমার দুপায়ে রক্ত ঝরেছে ঢের, ক্রমশ কঠিন হয়েছে বুকের পাটা। এই মিশকালো কালো রাত্রির টানেল, তবু কোনো ভয়ে কাঁপে না আমার প্রাণ। দৃঢ় প্রত্যয়ে যে আছে আমার পাশে, তারই হাত ধরে গাইব জয়ের গান। মে মাসে হাসপাতাল থেকে ফিরেছিলেন রিজেন্ট পার্কের বাড়িতে। হাঁটা চলার শক্তি বিশেষ ছিল না, স্মৃতিগুলোও ছিল ধোঁয়াশার মতো, মনের কোণে লুকোচুরি খেলত। তারপর সব শেষ। শেষের দিনগুলো কেমন কেটেছে জাতীয় পুরস্কার জয়ী পরিচালক utpalendu chakraborty, জানালেন তার ছায়াসঙ্গী অর্ঘ্য মুখোপাধ্যায়। মঙ্গলবার সারাটা দিন ঠিক ছিলেন ৭৬ বছরের পরিচালক। সন্ধ্যার দিকে চা খাচ্ছিলেন, কয়েক চুমুক দেওয়ার পরে ঝিমিয়ে পড়েন তিনি। চিকিৎসক জানালেন আর নেই। শেষের কটা দিন ডিমেনশিয়া একটু বেড়েছিল বলেই জানালেন অর্ঘ্য। হাঁটা চলার শক্তি হারিয়েছিলেন পরিচালক, কিন্তু স্মৃতি ফিরলে মাঝে মাঝেই যেন শুটিং ফ্লোরে ফিরে যেতেন। তার মুখে শোনা যেত সিনেমার কথা, লাইট অ্যাকশন ক্যামেরার নানা কাহিনী। জাতীয় পুরস্কার ছাড়াও utpalendu chakraborty ঝুলিতে রয়েছে আন্তর্জাতিক পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার ও বঙ্গবিভূষণ পুরস্কার। কিন্তু তারপর আর গ্ল্যামার দুনিয়ার মূল স্রোতে সেভাবে পাওয়া যায়নি তাকে। যন্ত্রণা কম ছিল না, কিন্তু সে কথা উঠলেই সহকারী অর্ঘ্যকে পরিচালক বলতেন, পেইন ছাড়া গেইন নয়। যন্ত্রণা যেখানে নেই, সিনেমা সেখানে নেই। শোলে আর পথের পাঁচালীর মধ্যে তুলনা উঠলে সত্যজিৎ রায়ের ছবির হয়েই সওয়াল করতেন। বলতেন, এই ছবিতে শুধু চরিত্ররাই নয়, পশু পাখি, পরিবেশ সবাই অভিনয় করেছে। Epic is real. পরিচালকের আরও এক পরিচয় রয়েছে। তিনি পরিচালক শতরূপা সান্যালের প্রাক্তন স্বামী এবং অভিনেত্রী ritabhari chakraborty ও চিত্রাঙ্গদা চক্রবর্তীর বাবা।
যদিও উৎপলেন্দুর সঙ্গে তার পরিবারের সদস্যদের কোনো যোগাযোগ নেই। ঋতাভরীদের কথা উঠতেই কান্নায় ভেঙে পড়লেন অর্ঘ্য, আর ফোনে কথা বলতে পারলেন না। তার হাত থেকে ফোনটি নিয়ে নিলেন জ্যোতির্ময়। জানালেন পরিচালকের ছেলেই তার শেষ কাজ করবেন। আর মন্ত্রী অরূপ বিশ্বাস এসেছেন সে শ্রদ্ধা জানাতে। শেষ সময়ে একটাই ইচ্ছে ছিল উৎপলেন্দু চক্রবর্তীর, ছবি আঁকতে চেয়েছিলেন তিনি। অর্ঘ্য কথা দিয়েছিলেন প্রয়োজনীয় সামগ্রী এনে দেবেন, কিন্তু তার হলো না, তার আগেই সব শেষ। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট বক্সে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।